প্রিয় ভাই, সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমার আলোচনার টপিক ডাইরেক্ট পিআর স্ট্রিম। খুব রিসেন্টলি আইআরসিসি একটা নিউ স্ট্রিম তারা ইন্ট্রোডিউস করেছে, যেটাকে তারা বলছে Home Support Worker Pilot Program. এটাকে আপনারা সংক্ষেপে যদি বলি বা আপনারা খুব পরিচিত যেই স্ট্রিমের নাম নামে, সেটা হলো caregiver program. So caregiver প্রোগ্রামটাকেই তারা একটা ডাইরেক্ট পিআর পাথওয়ে হিসেবে ইন্ট্রোডিউস করেছে, যেটার নাম হোম সাপোর্ট ওয়ার্কার পাইলট হিসেবে দিয়েছে। কেন তারা ডাইরেক্ট পিআর পাথওয়ে বলছে, আপনাদের হয়তো বা মাথায় একটু প্রশ্ন আসতে পারে। আমরা একটু চলে যাই, দেখি যে কেন ডাইরেক্ট পিআর পাথওয়ে। এটা সিআইসির ওয়েবসাইট। এই প্রোগ্রাম সম্বন্ধে তারা কি বলছে একটু দেখি। The new pilot programs will provide home care workers with permanent residence on arrival in Canada. মাথায় রাখেন, এখানে আমি একটা জায়গা হাইলাইট করে রাখছি, কেন রাখছি একটু বলছি পরে। They will also be allowed to work for organizations that work temporary or part-time care for people who are semi-independent or recovering from an injury or illness. এখানে বলছে on arrival in Canada. Previously introduced যত কেয়ার গিভার প্রোগ্রামগুলো ছিল বা হোম সাপোর্ট ওয়ার্কার পাইলট প্রোগ্রামগুলো ছিল, এগুলো তো কানাডাতে এসে আপনাকে এক বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হতো, দেন আপনি পিআরের জন্য অ্যাপ্লিকেশন করতে পারতেন। পরবর্তীতে এক বছর থেকে সেটাকে ছয় মাস করা হয়েছিল, কিন্তু এখন তারা যেটা বলছে যে আপনি সরাসরি পিআর হয়ে আসতে পারতেছেন, আপনি পিআর হচ্ছেন সরাসরি। এখন এই প্রোগ্রামের আন্ডারে অ্যাপ্লিকেশন করতে হইলে আপনার কি কি প্রয়োজন দেখেন, আপনার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি। Have official language ability, আপনাকে কি থাকতে হবে? সিএলবি ফোর। সিএলবি ফোর হতে হলে কি লাগে? লিসনিংয়ে যদি আপনি ফাইভ পান, বাকি তিন ব্যান্ডে ফোর পেলেই কিন্তু সিএলবি ফোর হয়ে যাচ্ছে। খুবই কম, খুবই তৎসামান্য একটা রিকোয়ারমেন্ট। দ্বিতীয় যে রিকোয়ারমেন্টটা, আপনাকে ক্যানাডিয়ান হাই স্কুল ডিপ্লোমা থাকতে হবে, মানে টুয়েলভ পাস করলেই হলো। সো এটাকে অবশ্যই আপনার ইসিএ করতে হবে। যেহেতু টুয়েলভ গ্রেড, আমি বলবো ডেফিনেটলি ডাব্লিউএস থেকে করার জন্য। তৃতীয় যে requirement, have recent and relevant work experience. Recent এবং রিলেভেন্ট, যখন রিলেভেন্ট বলি আমরা আসলে এই রিলেটেড যে ওয়ার্ক এক্সপিরিয়েন্স এই সেক্টরের, কারা কারা হতে পারে এই সেক্টরের কাজের অভিজ্ঞতার মধ্যে, ধরেন নার্স, নার্সিং অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করছেন কোনো হসপিটালে, অথবা আপনি হেলথ কেয়ার ওয়ার্কার হিসেবে কাজ করছেন, অথবা সিসিএ হিসেবে কাজ করছেন, কন্টিনিউইং কেয়ার অ্যাসিস্ট্যান্ট হিসেবে। বাংলাদেশে আমি দেখছি এখন হোম কেয়ারের যে বিষয়গুলো বা লং টার্ম কেয়ার ফ্যাসিলিটির বিষয়গুলো কিন্তু ইন্ট্রোডিউস হইতেছে আস্তে আস্তে করে। সো ডেফিনেটলি আপনাদের অনেকের এই রিলেটেড কাজের অভিজ্ঞতা থাকার কথা। এখন চতুর্থ এবং শেষ যে রিলেভেন্ট ইয়েটা ছিল, ক্রাইটেরিয়াটা ছিল, এটা কি ছিল যে আপনাকে অবশ্যই অবশ্যই একটা ফুল টাইম জব অফার পেতে হবে। কোথা থেকে? হোম কেয়ার জব। এইখানে একটু মাথায় রাখবেন, হোম কেয়ার জব কিন্তু আপনাকে প্রাইভেট হোম কেয়ার হতে হবে। এটা কিন্তু কোনো অর্গানাইজেশনের থেকে হলে হবে না, কোনো ইনস্টিটিউশন, কোনো লং টার্ম কোনো কেয়ার ফ্যাসিলিটি থেকে হলে না, আপনাকে প্রাইভেটলি। আমি যদি আরেকটু সহজ করে বলি, ফর এক্সাম্পল আমি কানাডাতে থাকি, আমি এদেশের পিআর অথবা সিটিজেন আমাকে হতে হবে, দেন অনলি আমি একজনকে স্পন্সর করতে পারবো। ধরেন আমার কাউকে এদেশে নিয়ে আসতে হবে একজন হোম কেয়ার সাপোর্ট ওয়ার্কার হিসেবে আমার ফ্যামিলির জন্য। এখন আমি হলো আমি হলাম আপনার এমপ্লয়ার, আমার কিন্তু কোনো ইনস্টিটিউশন নেই, এই জন্যই তারা বলছে হোম কেয়ার জব হতে হবে। এখন একজন, আমি যদি প্রথমে বলি যে আমি যদি স্পন্সর হতে চাই, আমি যদি আপনাকে স্পন্সর করতে পারি, করতে চাই, আমার কি কি রিকোয়ারমেন্ট আছে, আমার কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে যেটা আমাকে প্রথমে মিট করতে হবে। আমাকে অবশ্যই দেশের পার্মানেন্ট রেজিডেন্ট অথবা সিটিজেন হতে হবে। আমাকে আমার কোনো কোনো পুলিশ ক্লিয়ারেন্সে কোনো ধরনের ক্রাইম রেকর্ড থাকা যাবে না। তৃতীয়ত আমাদেরকে আমাকে অবশ্যই অবশ্যই এলআইসিও মিট করতে হবে, মানে low income cut off score meet করতে হবে, কারণ আমি তো আপনাকে রিক্রুট করে দেশে নিয়ে আসবো, আপনাকে তো আমাকে বেতন দিতে হবে। সো আমার যে low income cut off score যেটা আছে সেটাকে অবশ্যই অবশ্যই মিট করতে হবে এবং আমার জেনুইন নিড থাকতে হবে, মানে আসলে আসলে যে আমার যে চাহিদা আছে, এই জিনিসটা আমার যে প্রয়োজন সেটা আমাকে থাকতে হবে। ধরেন আমি আমি একজনকে কখন স্পন্সর করে এদেশে নিয়ে আসতে পারবো এই প্রোগ্রামের আন্ডারে, যখন ফর এক্সাম্পল আমার ঘরে একজন বয়স্ক মানুষ আছেন যিনি সেমি ইন্ডিপেন্ডেন্ট, উনি একা একা কাজ করতে পারেন না, ওনার কারো না কারো সাহায্যের দরকার, একজন সাহায্যকারী থাকলে তার জন্য সুবিধা হয়। এরকম যদি কেউ আমার ঘরে থেকে থাকে অথবা কোনো ছোট বাচ্চা থেকে থাকে যার হেল্পের প্রয়োজন আছে, এইগুলো আমার এন্ড থেকে স্পন্সর হিসেবে আমার এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো। এবং এখানে কিন্তু আপনি অ্যাজ অ্যান অ্যাপ্লিক্যান্ট আপনার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আমি অলরেডি বলে ফেলেছি। এখন একটা জিনিস মাথায় রাখবেন প্রিয় ভাই বোন, যেহেতু এই প্রোগ্রামটা সরাসরি পিআরের সুযোগ দিচ্ছে এবং এলিজিবিলিটি ক্রাইটেরিয়া খুবই কম, এই প্রোগ্রাম কিন্তু অনেক বেশি কম্পিটিশন হবে। এবং আমার কেন যেন মনে হচ্ছে মার্চের একত্রিশ তারিখ সম্ভবত ডেটটা আমি একটু দেখি আর একবার, হ্যাঁ মার্চের একত্রিশ তারিখ এই বছর যখন এই প্রোগ্রামটা ওপেন হবে, আমার কেন যেন মনে হচ্ছে এই প্রোগ্রামটা দুই দিনের বেশি তিন দিন ওপেন থাকবে না। কারণ যেহেতু খুব কম, আপনাদেরকে আমি ইমিগ্রেশন লেভেল প্ল্যান্স দেখাইছি, খুব কম সংখ্যক মানুষ এই প্রোগ্রামের আন্ডারে তারা অ্যালোকেট করে রাখছে এবং সারা বিশ্ব থেকে কিন্তু এই প্রোগ্রামে মানে অ্যাপ্লিকেশন করার জন্য অনেকে এখন বসে আছে। সো আমি একজন স্পন্সর হিসেবে যদি আমার মাথায় থাকে আমি কাউকে হেল্প করব, আমাকে এখনই রেডি থাকতে হবে মার্চের একত্রিশ তারিখের জন্য। আপনি অ্যাজ অ্যান অ্যাপ্লিকেন্ট আপনি যদি চান এই প্রোগ্রামের আন্ডারে অ্যাপ্লিকেশন করতে, আপনাকে ইসিএ করে আইএলস দিয়ে সমস্ত কিছু রেডি করে, আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স সমস্ত কিছু রেডি করে আপনাকে একদম রেডি থাকতে হবে যেন প্রোগ্রামটা ওপেন হওয়ার সাথে সাথে আপনি অ্যাপ্লিকেশনটা করতে পারেন। এবং এই প্রোগ্রামটা কিভাবে কি হবে এই বিষয়ক আরও যে বিস্তারিত ইনফরমেশন আইআরসিসি দেবে এগুলো নিয়ে আমি আপনাদের সামনে আবার আর একটা ভিডিওতে আসব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। এবং আমি আজকে যতটুকু আলাপ করলাম এই রিলেটেড যদি আপনাদের আর কোনো প্রশ্ন থেকে থাকে আমার আমার উদ্দেশ্যে, আপনারা অবশ্যই অবশ্যই এখানে কমেন্ট বক্সে লিখবেন। আমাদের ফেসবুক পেজ আপনারা ফলো করতে পারেন, আমি লিঙ্ক নিচে দিয়ে দেবো। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।